প্রক্রিয়া এই সপ্তাহে সম্পন্ন করতে বলা হয়েছে। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে লিস্ট বেরিয়েছে তাতে রাজ্যের প্রায় 50% ভোটারকে তাহলে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, কারণ 2002-এর সঙ্গে তাদের মিলছে না। কোনো কোনো জেলায় 50% বেশি।
দেখুন, এই এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকার আবার নির্দিষ্টভাবে বলা ভালো, বিজেপি যে চক্রান্তটা করছে তাদের মুখোশ খুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এবং এসআইআর রিলেটেড যে জটিলতা, কনফিউশন তৈরি করে তারা তার পলিটিক্যাল সুবিধা নিতে চাইছে চক্রান্তমূলকভাবে জাতীয় নির্বাচন কমিশনকে প্রভাব খাটিয়ে। তো তা নিয়ে সবিস্তার বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের তো একটা স্পষ্ট কথা, একজনও জেনুইন ভোটারের গায়ে হাত দেওয়া যাবে না। একজনও বৈধ ভোটার, জেনুইন নাগরিক, তারা যেন তালিকা থেকে বাদ না পড়েন, তাদের যেন হয়রান না করা হয়। যদি
কলকাতায় তৃণমূল কংগ্রেস নেতা Kunal Ghosh সাংবাদিকদের প্রশ্নের জবাবে পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি বলেন, বিজেপি বারবার রাজ্যের উন্নয়ন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস জনগণের পাশে আছে। Kunal Ghosh আরও যা দাবি করেন, জনগণ জানে কারা রাজ্যের স্বার্থে কাজ করে যাচ্ছে। বিজেপি কেবল বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু প্রকৃত প্রশ্নের উত্তর নেই তাদের কাছে। আমজনতা মানুষের সমস্যার বাস্তব সমাধানে বিশ্বাসী। এদিন তিনি রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সাম্প্রতিক অভিযোগ, দলের অভ্যন্তরীণ ঐক্য এবং আগামী দিনের কর্মসূচি নিয়ে নিজের মত প্রকাশ করেন। তিনি বলেন, আমাদের দল যথেষ্ট শক্তিশালী, অর্থনৈতিক ও অপপ্রচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রুখে দাঁড়াবে। এবারে চলুন দেখি তার সেই বক্তব্য।
সেখানে 50%কে যদি নাগরিকত্বের প্রমাণ দিতে হয়, সেটা কিভাবে দেখবেন?
মানুষ বিচার করবেন, ওরা যাই করুক। এই যে 50%কে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, এই হবে ওই হবে, এই যে মানুষকে হ্যারাস করা, এদের কাজটাই হচ্ছে মানুষকে নানাভাবে হ্যারাস করা। এরা তো বন্ধু নয়, এরা 100 দিনের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না, বাংলা বললে বলবে বাংলাদেশি, বাংলা ভাষাকে অপমান করবে, কখনো বলবে জাতীয় নির্বাচন কমিশন দিয়ে আমরা দখল করব, হেরে যায়। তখন বলবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করব, হেরে গেছে। এবার এই ভোটার লিস্টটাকে বিকৃত করার চেষ্টা করছে। প্রথমে অন্য রাজ্যের ভোটার চাপিয়ে দিচ্ছিল, মমতাদি ধরে ফেলেছেন। এবার এখানকার ভোটারদের এলিমিনেট করার চক্রান্ত করছে। আমাদের দল এবং রাজ্য সরকার কড়া নজর রাখছে, বিজেপির কোনো চক্রান্ত কোনো অবস্থায় সফল হতে দেওয়া হবে না। কোনো জেনুইন নাগরিক, জেনুইন ভোটারের গায়ে হাত পড়লে বিজেপি তার যথাযথ জবাব পাবে।
শুভেন্দু অধিকারী আজকে মিছিল করেছেন এবং সেখান থেকে জনতার উদ্দেশ্যে বলছেন যে যদি 26-এর বদল আনেন তাহলে আমরা বদলা নেবই।
দেখুন, এটা উনি প্ররোচনা ছড়াচ্ছেন। সিপিএম এর দীর্ঘ সন্ত্রাসের পর, অপশাসনের পরও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? বদলা নয়, বদল চাই, আমরা পরিবর্তন চাই, তারপর আমরা উন্নয়ন করব। রবীন্দ্রসঙ্গীত বাজানোর নির্দেশ দিয়েছিলেন। আর শুভেন্দু অধিকারী তিনি এই ধরনের বদলা চাই এই যে করছেন, এবার উনি খেপাচ্ছেন, পরিস্থিতিটাকে উত্তপ্ত করছেন। এবার তাদের কোন নেতা কোন কোন এলাকায় গিয়ে একটা কিসের মধ্যে পড়বেন, তখন আবার দায়ী করবেন আমাদের। এটা তো কোনো কাজের কথা নয়। আমরা চাইছি শান্তিপূর্ণ অবাধ গণতান্ত্রিক পরিস্থিতি, আর উত্তপ্ত করছেন শুভেন্দু বাবুরা। একে মানুষ জানেন, গরিব মানুষ কাজ করিয়ে 100 দিনের টাকা দেয়নি, মমতা দিয়ে দিয়েছেন। আবাসের টাকা দিল্লি দেয়নি, মমতা দিয়ে দিয়েছেন। বাংলা বললে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। মানুষ এমনি ক্ষিপ্ত, তার মধ্যে যদি এই ধরনের কথাবার্তা বলেন তো তারপর নিজেদের দায়িত্বে ঘুরবেন, পরে আবার কিছু ঘটলে আমাদের করবেন না। মানুষকে উত্তপ্ত করছেন, মানুষকে বিরক্ত করছেন, মানুষকে প্ররোচনা দিচ্ছেন, আর কিছু হলে তখন তৃণমূলের দোষ।
আজকে উনি হুঁশিয়ারি দিয়েছেন যে এই মিছিলের থেকে আন্দোলন শুরু হলো, কালী পুজোর পর বিশাল বড় আন্দোলন হবে।
ওই তো 750 লোকের মিছিল। আদি পুরনো বিজেপি, আরএসএস বিজেপিদের অর্ধেকে ওখানে ছিলই না। ওই 750 লোকের মিছিল আর 1200 পুলিশ, ওতে কি হয়? ওটা কোনো মিছিল? উনি বলছেন আদিবাসীদের কথা, এই শুভেন্দুবাবুই তো বলেছেন, বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদা আমার জুতার নিচে থাকে। ওরাই বলেছেন আদিবাসীদের উপর, তফসিলিদের উপর, জঙ্গলবাসীদের উপর বিজেপির যে কি কুৎসিত মানসিকতা, সেগুলো সব বেরিয়ে আসে। আজকে নাটক করতে গেছেন 700 750 লোক নিয়ে, হাজার লোকও হয়নি, তাদের আবার কথা।
শুভেন্দু অধিকারী বলছেন এসআইআর এর ম্যাপিং হয়ে গেছে, বাংলাদেশ লাগোয়া জেলায় 40% ভোটার, মেদিনীপুরে 30% ভোটার খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা প্রমাণ করতে হবে।
দেখুন, এগুলো কোনো কাজের কথা নয়। তো এখন বিষয়টা হচ্ছে, ওনারা সবসময় মানুষের ভোট, মানুষের সমর্থন, এগুলো ওনাদের কাছে আলোচ্য থাকে না। কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে ভোট করব, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করব। এখন নজর পড়েছে ভোটার তালিকার উপর। বাইরের রাজ্যের ভোটারদের আমাদের এখানে ঢোকাচ্ছিল, মমতা দিয়ে আপত্তি করেছে। এখন এখানকার জেনুইন ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করছে, আমরা আপত্তি করেছি। আমরাই তো বলেছি ফ্রেশ ভোটার লিস্ট চাই। মমতা দি বলেছেন যে ভুয়ো ভোটার এখানে রাখা যাবে না। ওরা লাফাচ্ছে কেন? ওরাই তো করতে যাচ্ছিল অন্য রাজ্যে, যেটা মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, আচমকা ভোটার বেড়ে গেল কেন? না অন্য রাজ্যের ভোটার কপি পেস্ট করে দিয়েছে রাজ্যে, দিয়ে ভুয়ো ভোট মারছে। কে আপত্তি করেছে? তৃণমূল কংগ্রেস, mamata benerjee আপত্তি করেছেন। তো এখন সেখানে দাঁড়িয়ে যারা সত্যি মৃত, মারা গেছেন, ইলেকশন কমিশন রেখেছে কেন? ইলেকশন কমিশন সরিয়ে দেবে।
কিন্তু আমরা মানুষের মন জয় করে সমর্থনটা নিই, আমাদের এসব করে কিছু হবে না। কিন্তু ওদের চক্রান্ত যেভাবে কথা বলছে, যেভাবে জেনুইন ভোটারদের ভয় দেখানো হচ্ছে, জেনুইন ভোটারদের হ্যারাস করা হচ্ছে, এর প্রতিবাদ বাংলায় হবে।
কুণালদা, এসআইআর এর পর ভবানীপুরে তৃণমূল হারবে, 20,000 ভোটে হারাবো, 8টা ওয়ার্ডের মধ্যে 5টার মধ্যে বিজেপির লিড রয়েছে শুভেন্দু।
এগুলো সব অবাস্তব কথাবার্তা। ভবানীপুরের দিকে কষ্ট করে যেন না তাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য শুধু বিধায়ক হবেন না, মুখ্যমন্ত্রীও হবেন। ফলে এগুলো উনি চটকদারি কথা বলেন, ওনার একটু এই ক্যালেন্ডার পলিটিক্স করা মানে অভ্যাস আছে। 20 সালে বলতেন 21 সালে আমরা ক্ষমতায় আসবো, 21 সালে হেরে যাওয়ার পর বললেন 23 সালে পঞ্চায়েত জিতবো, 23 সালে হেরে যাওয়ার পর বললেন 24-এ লোকসভায় আমাদের বাড়বে, কমে যাওয়ার পর এখন বলছেন 26-এ হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আসলে কুছ নেই করেঙ্গা।
আজকে সুকান্ত মজুমদার বলছেন যে আদিবাসী সাংসদকে যে সরকার রক্ষা করতে পারে না তাদের থাকাই উচিত না, এই সরকারকে সরাতে হবে, বিদ্রোহের ডাক।
সুকান্ত মজুমদার তিনি দেবেন বিদ্রোহের ডাক, ভালো করে বেল্ট ফেল্ট পরে তারপর ডাক দিয়েছেন তো, মানে কোমরের প্যান্ট বেল্ট মানে পাজামা দড়ি ফড়ি সব ঠিকঠাক যেন বাঁধা থাকে, সুকান্ত মজুমদার বিদ্রোহের ডাক দিচ্ছে। তো সুতরাং এখন কথা হচ্ছে যে আদিবাসী যখন শুভেন্দুবাবু বলেন বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদা আমার জুতার নিচে থাকে, যখন বীরবাহাকে জন্মদিন নিয়ে চূড়ান্ত অপমানজনক কটাক্ষ করা হয় একটা জঙ্গলমহলের আদিবাসী কন্যাকে, তখন সুকান্ত বাবুদের আদিবাসী প্রেম কোথায় থাকে? এখন এই খগেন মুর্মুর সঙ্গে যা হয়েছে, আমরাও আপত্তি করেছি, মুখ্যমন্ত্রী আপত্তি করেছেন, মুখ্যমন্ত্রী নিজে দেখতে গেছেন। সুকান্তবাবু একটা ছবি দেখাতে পারবেন যে বিজেপির কোনো রাজ্যে কোনো বিরোধী নেতা যে কোনো ঘটনায় আক্রান্ত হয়েছেন আর চিফ মিনিস্টার তাকে দেখতে গেছে? ফলে অকারণ নাটক করতে গেছে 700 750 লোক নিয়ে, গোটা বিজেপিটার মূরত্বই 700 750 লোক।
আজকে মিছিলে দেখলাম ধামসা মাদল নিয়ে এরা রাস্তায়।
ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পুরো ভিডিওটা দেখতে পারবেন। চ্যানেলের সঙ্গে থাকবেন, আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন সবার সঙ্গে। ভালো থাকবেন, নমস্কার।